পুশ-ইন নয়, বাংলাদেশি নাগরিকদের সঠিক নিয়মে পাঠানোর অনুরোধ জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী। শনিবার দুপুরে সাতক্ষীরার শ্যামনগরে সুন্দরবনে বিজিবির বয়েসিং ভাসমান বিওপি উদ্বোধন শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি কথা বলেন। স্বরাষ্ট্র উপদেষ্টা জানান, কূটনৈতিকভাবে পুশ-ইনের প্রতিবাদ জানিয়েছে ঢাকা। পুশ-ইন ঠেকাতে স্থানীয়দের সহযোগিতা চেয়েছেন বিজিবি মহাপরিচালক মোহাম্মদ আশরাফুজ্জামান সিদ্দিকী।
পৃথিবীর সর্ববৃহৎ প্রাকৃতিক ম্যানগ্রোভ ফরেস্ট সুন্দরবন, যা বঙ্গোপসাগরে Bangladesh ও ভারতের অভিন্ন বন হিসেবে সীমান্তের দীর্ঘ এলাকা জুড়ে বিস্তৃত। সুন্দরবনের গহীন অরণ্যের জল সীমান্তের সার্বিক সুরক্ষা তাই অনেকটা চ্যালেঞ্জিং একটা বিষয়। অনুপ্রবেশ সহ যে কোনো আন্তঃসীমান্ত অপরাধ দমনে কার্যকর ভূমিকা রাখতে বয়েসিং চ্যানেলে নির্মাণ করা হলো ভাসমান বিওপি, যার উদ্বোধন করেন স্বরাষ্ট্র উপদেষ্টা। স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী জানান, পুশ-ইনের মাধ্যমে Bangladesh এ প্রবেশকারীদের মধ্যে রোহিঙ্গাও রয়েছে। এছাড়া জাতিসংঘের শরণার্থী সংস্থার কার্ডধারী ব্যক্তিরাও রয়েছে। তিনি জানান, ভারতের পুশ-ইনের ঘটনায় কূটনৈতিক চ্যানেলে প্রতিবাদ জানানো হয়েছে। পুশ-ইনকে উস্কানি হিসেবে মনে করছেন না বলেও জানান স্বরাষ্ট্র উপদেষ্টা। পুশ-ইন নিয়ে কথা বলেন বিজিবি মহাপরিচালক মোহাম্মদ আশরাফুজ্জামান সিদ্দিকীও। তিনি বলেন, ভারতের পুশ-ইনের ফলে জঙ্গি সন্ত্রাসীদের Bangladesh এ ঢুকে পড়ার শঙ্কা উড়িয়ে দেওয়া যায় না। পতাকা বৈঠকে প্রতিবাদ জানানোর পাশাপাশি যেখানে পুশ-ইনের চেষ্টা করা হচ্ছে সেখানে স্থানীয়দের সঙ্গে নিয়ে বিজিবি প্রতিরোধ করছে বলেও জানান এর মহাপরিচালক। Sajjad Hossain, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।